সাড়ে তিন ঘন্টা থেকে সামান্য কম, দুইতলা বিল্ডিং, দুই কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং, একদম সস্তায় বিক্রি হবে। ব্যাংক লোনের কারণে বিপদে পড়ে বিক্রি হচ্ছে। বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। বিস্তারিত বলতেছি, ভিডিওটা দেখেন, ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দিবেন না। জমির পরিমাণ সাড়ে তিন ঘন্টা থেকে একটু কম। আর দাম হবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন একদম এক কোটি তিন লাখ টাকা, এক কোটি তিন লক্ষ টাকা। জমির পরিমাণ সাড়ে তিন ঘন্টা থেকে একটু কম। দুইতলা বিল্ডিং সত্তর হাজার টাকা ভাড়া পায়। দুইতলা বিল্ডিং সত্তর হাজার টাকা ভাড়া পায়। চট্টগ্রাম সৈন্যের ট্যাগ মজ্জার ট্যাগের আশেপাশে, মজ্জার ট্যাগ সৈন্যের ট্যাগের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। খুবই সুন্দর দুইতলা বিল্ডিং দেখেন, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, মনোরম পরিবেশ। এই বাড়িটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন, বিক্রি হয়ে যাবে। চলে আসেন আমাদের কর্ণফুলী অফিসে। যারা জমি কিনতে চান, যে কোনো ধরনের ছোট বড় বিল্ডিং, এক ঘন্টার মধ্যে বিল্ডিং আছে, এক ঘন্টার মধ্যে সেমি পাকা ঘর আছে, পাঁচ ঘন্টার মধ্যে বিল্ডিং আছে, তিন ঘন্টার মধ্যে বিল্ডিং আছে, দুই ঘন্টা প্লট আছে, আড়াই ঘন্টা প্লট আছে, দশ ঘন্টা প্লট আছে, মার্কেট করার জন্য প্লট আছে। এবং চট্টগ্রাম সিটিতে আরইসি প্রপার্টির এগারোটি অফিস। আপনি চট্টগ্রাম সিটিতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট কিনতে পারবেন, অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট কিনতে পারবেন। যারা কিনতে চান খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, জমির ব্যবসা করতে চান, আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি আপনার আশেপাশে কে বিক্রি করে বিল্ডিং, খালি প্লট, মিল ফ্যাক্টরি, বড় প্লট, ছোট প্লট, আপনি আর এসি প্রপার্টিকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। আর যারা জমিতে রেজিস্ট্রের বায়না করে বা টোকেন বায়না করে ব্যবসা করতে চান, পাঁচ কোটি টাকার একটি বিল্ডিং বিশ লাখ টাকা টোকেন বায়না করে আপনি ছয় কোটি টাকা বিক্রি করেন। যেমন এই বিল্ডিংটি আমাদের কিনা কিনা রেটে আপনি ক্রয় করে আপনিও দশ বিশ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যোগাযোগ করেন। যারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বিশাল বড় আকারে ইনকাম করতে চান, ডকুমেন্টসপত্র সব আপনার নামে হবে, এখনই যোগাযোগ করেন। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, থাকবে না। অলরেডি অসংখ্য কাস্টমার আমাদেরকে ফোন দিচ্ছে। আমাদের আর এসি প্রপার্টির ফেসবুক পেজ RSC property একটি, আর এসি প্রপার্টি বিডি দুইটি, R S C property dot com dot B D তিনটি page, same YouTube channel, same TikTok I D. Video share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সস্তায় এই বিল্ডিংটি ব্যাংক লোনের কারণে বিক্রি হচ্ছে, বিপদে পড়ে বিক্রি হচ্ছে, এখনও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামের যে কোনো এরিয়া।